আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। চলুন আজকে গাছের একটা বিশেষ খাবার তৈরি করে দেখাই। এই একটা সার যে কোনো গাছের জন্যই যথেষ্ট এবং এটাকে গাছের জন্য অমৃতও বলা হয়। খুব সহজে এবং কম খরচে এই সারটি তৈরি করা সম্ভব। তো আজকের ভিডিওতে যা যা থাকছে তা হচ্ছে সবজির খোসা থেকে কিভাবে আপনারা সার তৈরি করবেন, অবশ্যই পোকা এবং দুর্গন্ধ ছাড়া। এছাড়া এই সার দেওয়ার উপকারিতা, কোন কোন গাছে দেবেন, কখন দেবেন, কখন দেবেন না ইত্যাদি সহ নানান টিপস। প্রথমে এখানে আমি একটা ঢাকনাযুক্ত এমন একটি পাত্র নিয়ে নিয়েছি এবং তাতে বাসায় যত রকমের সবজি ছিল এবং কলার খোসাও ছিল এবং সেই সাথে পেঁয়াজের যে খোসাটা সেটাও ছিল, ওটাও আমি দিয়ে দিয়েছি। তো সব কিছু একসাথে এক পাত্রে নিয়ে প্রয়োজন মতো পানি ঢেলে দিতে হবে। পানি দেওয়ার পর একটি কাঠির সাহায্যে খুব ভালোভাবে গুলিয়ে নেওয়ার পর পাত্রটি ঢাকনা দিয়ে ঢেকে নিতে হবে। তবে একেবারেই টাইট করা যাবে না, হালকা করে পাত্রের মুখটা বন্ধ করতে হবে যেন বাতাস চলাচল করতে পারে। মূলত দুর্গন্ধ যেন না হয় সেজন্যই ঢাকনাটা ব্যবহার করা হয়। আপনারা কিন্তু অবশ্যই ঢাকনাটা ব্যবহার করবেন। আমার হাতের কাছে যেটা ছিল সেটাই আমি ঢাকনা হিসেবে ব্যবহার করেছি। প্রতিদিন একবার করে ঢাকনা খুলে কাঠির সাহায্যে গুলিয়ে নিতে হবে। ওপরে সর পড়তে পারে, এতে ঘাবড়াবার কিছু নেই। পাত্রটি অবশ্যই ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। আর অনেকেই জিজ্ঞেস করেন এভাবে কতদিন রাখতে হবে। আমি বলবো 7 দিনের বেশি রাখার প্রয়োজন নেই, তবে চাইলে আপনি 5 দিনও রাখতে পারেন। তো যাই হোক, আমি এই ভিডিওটা করেছিলাম 7 দিন পর। প্রতিদিন শুধু ঢাকনা খুলে গুলিয়ে নিয়েছিলাম। সারটি তৈরি হয়ে গেছে, এখন শুধু ছেঁকে নেব। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কি না। ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। এখানে ছোট্ট করে বলে রাখি যে কোন কোন গাছে আপনি সারটি ব্যবহার করবেন। যে কোনো ফুল এবং ফলের গাছে আপনি এই সারটা ব্যবহার করতে পারবেন, তবে আমি পার্সোনালি ইনডোর গাছগুলোতে ব্যবহার করি না। এবার বলে দিচ্ছি কখন দেবেন এই সারটি। 15 দিন বা মাসে একবার বিকেলের দিকে গাছে ব্যবহার করতে হবে। অবশ্যই ব্যবহারের পূর্বে মাটিটাকে ভিজিয়ে নিতে হবে। আর বৃষ্টির দিনে গাছে এই ধরনের সার না দেওয়াই ভালো। এবার আমি এই পানিটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর অবশ্যই আপনাকে অতিরিক্ত পানি অ্যাড করতে হবে। কখনোই এই সারটাকে সরাসরি গাছে ব্যবহার করবেন না, অবশ্যই নর্মাল পানি মিশিয়ে তারপর ব্যবহার করতে হবে। আপনি যে পরিমাণ সারের পানি নিয়েছেন তার ডাবল পরিমাণ পানি মিশিয়ে তবেই গাছে ব্যবহার করতে হবে।
এই তো এখানে আমি অতিরিক্ত পানি মিশিয়ে নিয়েছি আর সেই সাথে টবের মাটিটাও একটু ভিজিয়ে নিয়েছি। এখন আমি খুব ভালো করে সারটাকে মিক্সড করে গাছের গোড়ায় দিয়ে দেব। এবার চলুন জেনে নিই এই সারটা আপনারা কেন ব্যবহার করবেন, অর্থাৎ উপকারিতা। তো এই সারের প্রচুর উপকারিতা রয়েছে। এই একটা সার যদি আপনি ঠিকমতো গাছে দেন তাহলে কিন্তু আর অন্য ধরনের অন্য কোনো সার ব্যবহার না করলেও চলে, কারণ এর মধ্যেই খনিজ এবং অন্যান্য প্রয়োজনীয় গুণাবলী মোটামুটি সব কিছুই এর মধ্যে থাকে। এই সারটা গাছকে হেলদি রাখতে সাহায্য করে। এছাড়া ফুল এবং ফলে ভরে ওঠে যে কোনো গাছ, গাছের পুষ্টির চাহিদাও পূরণ করে, কলি ঝরা, পাতা ঝরা এগুলোও দূর করে আর গাছকে দ্রুত বৃদ্ধি করতেও সাহায্য করে। ছেঁকে ফেলা খোসাগুলো কিন্তু আমি ফেলে দিইনি, এভাবে টবের এক কোণে মাটি চাপা দিয়ে রাখি। মাটি এখান থেকেই প্রয়োজনীয় জৈব সার তৈরি করে ব্যবহার করে। এটাও কিন্তু গাছের জন্য বেশ উপকারী। এখন অনেকেই ভাবতে পারেন এভাবে রাখলে পিঁপড়া হবে কি না। না, পিঁপড়া হবে না, কারণ আমি এখানে মাটি চাপা দিয়ে নিয়েছি। যাই হোক, আমি আজকে সবজির খোসা থেকে সঠিক পদ্ধতিতে জৈব সার তৈরি এবং সারটি ব্যবহার করে দেখিয়েছি। যদি কোনো উপকারে এসে থাকে এবং এই বিষয়ে আর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।